তো আমাদের
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি ভিডিও।
তো আজকে আমরা একটা তোমাদের সাথে নতুন জিনিস শেয়ার করব। এই দেখো, টানটানা, আমাদের নতুন উনুন।
টানা।
এই দেখো, তাও দুটো দুটো, মানে একবারে দুটো উনুন। আজকে এটাতে মাম্মা মিছিমিছি রান্না করবে, আর এটাতে আমরা সত্যিকারের রান্নাও করে দেখাবো। বলো মাম্মা, কাঠটা ঢোকাও, ঢুকিয়ে দেখাও বন্ধুদের।
এই বন্ধুরা, এখন আমি কাঠ ঢুকিয়ে দিচ্ছি।
একটা কাঠ ঢুকিয়ে দেখাও। নাও নাও নাও। ওখান দিয়ে কাঠ ঢুকবে আর রান্না হবে ছপ ছপ করে।
তো বন্ধুরা, এখন আমি আগুনটা জ্বালিয়ে দেবো। তো ঠুকে আগুন জ্বালিয়ে দিলাম
পাথর ঠুকে তুমি কি আদিম যুগে চলে গেছো নাকি?
না কাঠ। এবার আমি হাঁড়ি বসিয়ে দেবো।
এবার হাঁড়ি বসিয়ে দেবে।
দেখছেন বন্ধুরা কি সুন্দর লাগছে। এবার
এবার হাঁড়িতে দিয়ে দেবে জল।
হাঁড়িতে দিয়ে দেবো জল। জল নেওয়ার পর দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবে চাপা।
এইবার দিয়ে দেবো চাপা।
চালটা ধুতে হবে তো, চাল ধুয়ে নাও।
চাল এটি আছে মানে মনে হয় এটাই আছে আজকে।
না ওতে নেই, ওইটাই মনে আছে। খুলতে পারছো না? নিয়ে আসো
বন্ধুরা, আমি চাল দিয়ে দিই।
তো, চাল ধুয়ে নাও। এ বাবা, যা দিয়ে দাও, ওতেই হাঁড়িতেই ধুয়ে নাও, আর কি করবে।
এই হ্যাঁ হ্যাঁ,
ঢালো ঢালো, আরো ঢালো, আরো ঢালো, তাড়াতাড়ি ঢালো।
এই মশাটা তো
পরে তুলবে, আগে ঢেলে নাও। দাও, হাত সরাও, ব্যাস।
বেশি হয়ে যাচ্ছে। এই তো
হ্যাঁ, এবার চালটা ধুয়ে নাও ভালো করে।
কেন এটা আটকে রেখে দাও।
রাখো রাখো, নিচে পরে আটকাবে। ধো ধো। এবার জলটা ফেলে
জলটা ফেলে
ফেলে দাও।
এবার চাপা দিয়ে দেবো।
এবার আরো তো জল দাও আরো। আমাদের কাঠ জ্বলছে এখন, উনুন জ্বলছে। তো
আরে
তুমি এতেও বসাতে পারছো না, হায় রে। ছেড়ে দাও। এবার চাপা দিয়ে দাও, ওই তো চাপা। তো আমাদের আজকে কী কী সবজি রান্না হবে? আমাদের আজকে হবে ভেন্ডি ভাজা আর মোচার ঘন্ট।
মোচার ঘন্ট।
তো চলো তাহলে সবজি কাটাকুটি করি আমরা।
ওই যে নিচে দেখো চপার আছে,
চপার বোর্ড এটা।
Chopper board.
তো এবার নাও সবজি নিয়ে নাও।
কাটি।
তাহলে ভেন্ডিটা আগে নিয়ে নাও নাকি? না আগে মোচা, মোচাগুলো আগে ছাড়িয়ে নাও তাহলে।
ভেন্ডিটা মোচা কাটা ছাড়িয়ে নিই। মোচা ছাড়াতে জানেন বন্ধুরা, আমার খুব ভালো লাগে মোচা।
কি ফেললে?
কি কালো মোচা
কালো মোটাটা ফেলতে হয়, ওই যে মাথা দেখা যাচ্ছে যেটা সাদা। হ্যাঁ ফেলে তো টানো, ওটা বেরিয়ে আসবে, ভেঙে যাবে। টানো নিচের দিকে, বাইরের দিকে টানো, ওরম না, এরম করে নিচে টানো, নিচে নিচে, হ্যাঁ নিচে টানো, হ্যাঁ হাত সরাও, নিচের আঙুলটা, আঙুল দিয়েই তো চেপে রেখেছো। হ্যাঁ দেখলে বেরোলো। এবার খোসাটা, খোসাটা সামনের, এটা ছাড়ানো হয়ে গেছে।
এরকমই ছাড়ায় বন্ধুরা। এবারে আমি ছাড়িয়ে নেব।
খোলাটা ছাড়িয়ে নিল।
খোলা এগুলো আমার
এবারে মাথাটা, ওই যে মোটা মাথা যেটা সাদা রঙের দেখবে।
মাথা,
ব্যাস, এরমভাবে সবকটা মোচা ছাড়িয়ে নিচ্ছে।
এই যে ছাড়ানো হয়ে গেছে সব কটা,
ছাড়ানো হয়ে গেছে। এবার মাম্মাগুলো মোচাগুলো কুচি কুচি করে নেবে।
গুলো কুচি কুচি করে নেব।
তো বন্ধুরা আমাদের মোচা কুচি কুচি করা হয়ে গেছে।
হয়ে গেছে।
তো এবার
চেন বন্ধুরা, কি সুন্দর কুচি কুচি করেছি।
এবারে কেটে নেবে ভেন্ডিগুলো।
একটা বড় গামলা দাও তো নিচের থেকে।
নিচে গামলা নেই, ওপর থেকে গামলা নাও, এই তো এখানে রাখা।
এটা
তুলে নাও, তাড়াতাড়ি করো। বন্ধুরা তোমরা আমাদের শর্ট ভিডিওগুলো প্লিজ দেখবে। মাম্মা খুব সুন্দর করে শর্ট ভিডিওতে রান্নাবান্না করছে, সত্যিকারের রান্নাবান্না। তোমরা একটু দেখো, তোমরা প্লিজ সাপোর্ট করো। মাম্মা তো বলেই না, সব আমাকে দিয়ে বলায়।
আমি তো কাজ করি না।
ও মাম্মা কাজ করছে, নাও নাও বাবা, ওই একটা একটাকে টেনে টেনে এ করে। তো এবার ভেন্ডিটা কেটে নেবে। নাও ভেন্ডিটা নাও। তো এবার ভেন্ডি কেটে নেবে। আগে মাথাটা কাটো। হ্যাঁ এই তো আমাদের বলো।
আমাদের ভেন্ডি কাটা হয়ে গেছে,
তো এবারে বাটিতে তুলে নেবে। এ নাও।
বাটিতে তুলে নি।
এই কি স্যাট স্যাট করে বাবা,
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো। আরে রে রে, ভাতের ফ্যান পড়ছে তো।
বাবারি বাবারি বাবারি।
এইবার বসিয়ে দেবে কড়াই।
এই দেখুন বন্ধুরা, কত ঝকঝকে ঝাঁঝ।
এবার বসিয়ে দেবে কড়াই। উফ, আগুনটা কিন্তু খুব সুন্দর জ্বলছে আমাদের, মিচিমিচি আগুন জ্বলছে। কড়াইটা এবার বসিয়ে দাও।
এইখানে ওগুলো ওখানে রেখে দাও তো
আচ্ছা কড়াইটা বসাও না, এগুলো পরে রাখা যাবে তো, বন্ধুরা তো অপেক্ষা করে থাকে, তুমি তোমার কাজই করতে থাকো।
বন্ধুরা। এখন আমি
ওই পাশ দিয়ে আমাদের আগুন বেকার যাচ্ছে, তার জন্য ওই পাশে আমরা এর উপরে কেউ রাখে এটা বোকা, নিচে রাখো।
তুমি তাহলে ওখানটা রেখে দাও।
ওই পাশে আমরা একটা গামলা এমনি বসিয়ে রেখে দিই, আগুনটা বেকার নষ্ট হচ্ছে ওই পাশে, তাই না? না হাই গেল তো,
এই হয়েছে এবার এরকম।
এরকম রাখো, কিচ্ছু পারে না।
বন্ধুরা তেল দিয়ে দিলাম। এবার আমি এবার কিন্তু
এবার দিয়ে দেবে ভেন্ডিটা ধুয়ে দিয়ে দেবে,
ভেন্ডিটা ধুয়ে দিয়ে দেবো।
ওই তো পিছনে। এবার দিয়ে দেবে।
দিয়ে দেবো
এবারে নাও নাও, নুন হলুদ দাও, নুন হলুদ দাও,
নুন
নাড়াচাড়া করো। এ কী করছো তুমি? তো এবারে চাপা দিয়ে দেবে, বলো।
চাপা দিয়ে দেবো। এবারে চাপা দিয়ে দিচ্ছি।
এই আমাদের এইদিকে উনুনটা একটুখানি ডাউন হয়েছে মনে হয়। ঠিক আছে, তো এটা ভাজা হচ্ছে, এখন ভাজা হোক।
দুটো উনুন।
বন্ধুরা জানিও উনুনটা কেমন হয়েছে। আমি প্রথমবার বানিয়েছি উনুনটা,
বন্ধুরা আমারও খুব ভালো লেগেছে উনুনটা। এটা নিয়ে রান্নাবাটিও আমি খেলতে পারবো, খুব ভালো উনুন।
তো প্রথমবার বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে জানি না।
প্রথমবার কিন্তু উনুনটা বানিয়েছিলাম।
তো আমাদের ভেন্ডি ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ভেন্ডির।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তো ভেন্ডিটা দেখি, হ্যাঁ দারুণ গন্ধ বেরিয়েছে। তো এবার ভেন্ডিটা নামিয়ে নাও।
এইটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে গামলা।
আবার কড়াই বসিয়ে দিলাম।
ভেন্ডিটা পড়ে যাবে মাছ, অন্যদিকে রাখো
এখানটা রাখবো, নিচে রেখে দাও।
রাখো। হুম হুম হুম। এবার দিয়ে দেবে তেল।
এবার দিয়ে দেবো তেল,
এবার দেবে ফোড়ন।
ফোড়ন।
দাও, ওটা ছাড়ো, ওটা তুমি আগে। এবার দিয়ে দিচ্ছে ফোড়ন।
ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা।
এবার মোচাটা ধুয়ে দিয়ে দেবে।
এবার মোচাটা ধুয়ে দিয়ে দেবো। এই যে মোচা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
এবার একটুখানি বাটা মশলা দেবে।
এবার একটুখানি বাটা মশলা দেবো।
দেখো ওই পাশে রাখা আছে মশলার বাটিতে বেটে।
হবে কি? বাবারে
নুন হলুদ দাও। এই মশা।
বন্ধুরা, এবার একটুখানি নাড়াচাড়া করে নেবো, বুঝেছেন?
এবার ভালো করে কষিয়ে এইবার দিয়ে দেবে একটু জল।
কষিয়ে এবার দিয়ে দেবো একটুখানি জল।
জল দাও। এবার চাপা দিয়ে দাও।
তারপরে কি ফাটছে ফাট
ফাটফাট করে ফাটে না বোকা মোচা। তো আমাদের মোচাটা হলেই আমাদের রান্না শেষ। তো বন্ধুরা, আমাদের মোচার তরকারি রেডি।
ওই রেডি।
ট্যান টানা।
টান টান।
এই দেখুন, ও সেই কালার এসছে কিন্তু।
একবারে চকলেট চকলেট।
আর পারছি না মাম্মা, তাড়াতাড়ি খাবার দাও মাম্মা, আজকে আমায় খুব জোর খিদে পেয়ে গেছে আমার।
থালা দাও তো দু,
তো আমাদের এবার ভাত বেড়ে ফেলবে।
এই মোচাটাও তো ছিল, যা
ও ঠিক আছে, ওটা পরের দিন করে নিও।
পরের দিন করবো।
দাও,
পরের দিন আমি মোচার
নাও, বারো বারো ভাত বারো, সব দেবো তো।
দাও।
এ নাও ভাত, ভেন্ডি ভাজা।
আজকে আমরা ছোট্ট একটা ভিডিও করলাম, তোমরা দেখো বন্ধুরা, তাই তো মামা? বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, তোমরা আগের মতো আমাদের ভিডিও দেখছো না, কেন দেখছো না? এত সাবস্ক্রাইবার, এদিকে এত বন্ধু, আমাদের 11,000-এর ওপরে বন্ধু, কিন্তু তোমরা দেখছো না ভিডিও কেন? প্লিজ দেখো,
এত সুন্দর সুন্দর আমরা বানাই, তারপরে তোমরা দেখছো কিন্তু ভিউ হচ্ছে না।
ভিডিও দেখছো না, প্লিজ দেখো।
প্লিজ দেখো বন্ধুরা, প্লিজ দেখো, আমরা অনেক সুন্দর, অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ বন্ধুরা দেখো, প্লিজ
সত্যি বন্ধুরা, মাম্মা অনেক কষ্ট করেই ভিডিও বানায় তোমাদের জন্য, পড়াশোনা সব করে তার মধ্যেও এই রান্নাবাটি দিয়ে তোমাদের জন্য ভিডিও করে, তোমরা একটু দেখো।
দেখো।
তো এবার দিচ্ছে মোচার তরকারি। ভাত দিলে না মা আগে?
ভাত, মোচার তরকারি, ভাত, আর ওইটা ভেন্ডি ভাজা। একবারে পরিষ্কার ভাত হয়েছে আজকে।
এবার দেবে ভেন্ডি ভাজা।
ভেন্ডি ভাজা। উফ বাবারে, আমি একবার খুন্তি দিচ্ছি, একবার এই দিচ্ছি, একবার ওই দিচ্ছি, আমার মাথায়
আজকে মাথা খারাপ হয়ে গেছে মাম্মার, গরমে টেনশনে পাগল হয়ে গেছে মাম্মা, আমিও পাগল হয়ে গেছি, আমারও আজকে শরীরটা ঠিক লাগছে না, তাও ভিডিও করতে হয়। হাত দিয়ে দাও না মা,
হাত দিয়ে স্যাট স্যাট করে হাত কেটে দিয়ে বাবারে।
তো করুক না, দাও আমাকে একটু দাও মা, খুব খিদে পেয়েছে, আমি খেয়ে খেয়ে টেয়ে আমি একটু ওষুধ খাবো, গ্যাসের ওষুধ, পেটে ব্যথা করছে, তাড়াতাড়ি দাও। আমার থালাটা দাও না,
দিচ্ছি তো, এই নাও,
দাও। আমার ঘুমও পাচ্ছে বন্ধুরা। ওফ,
এই নাও জল।
টাটকা খাবার কি যে বলবো আগে, উরি বাবা কি গরম।
আগে প্রথমে ভাজাটা দিয়ে খাও, আগে ভাজা দিয়ে খেতে হয়।
অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও, কিচ্ছু বলার নেই, দারুণ হয়েছে। আর একটু আছে খেয়ে নি। ওদিকে মাম্মাও মাখছে। কেমন হয়েছে মা?
ভালো।
ভালো হয়েছে? খেয়ে দেখাও, তুমি তো দেখালে না বন্ধুদের,
বলছি না তোমার গ্লাসটা একটু জল আছে, আমার গ্লাসে জলটা না শেষ হয়ে গেছে, একটু জল দেবে?
তো একটু দেখাও না খেয়ে, তুমি খাও, দেখলো না তো বন্ধুরা।
সেই
কি হলো, কেমন হয়েছে?
সেই হয়েছে বন্ধুরা, সেই হয়েছে।
সত্যি আজকে রান্নাটা অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিও আজকের অবশ্যই জানিও, আর আমাদের এই উনুনটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি কিন্তু অনেক কষ্ট করে অন্য একটা ভিডিও দেখে দেখে উনুনটা বানিয়েছি। তো বন্ধুরা চলো আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
Next video.
Bye bye.
Bye bye.